What is up good people, welcome to another new video. আজকে চালাবো Bajaj Pulsar one fifty. বাইকটা হচ্ছে জনপ্রিয় একটা বাইক, সবারই পছন্দের, মানে বুড়া কাকা থেকে শুরু করে বাবা, দাদা, খালামা যারই বলেন পালসার একটা জনপ্রিয় একটা বাইক। মানে পালসার বললে যদি মানে কারো বাড়ি থেকে কারো বাইক কেনা দেওয়ার জন্য রাজি থাকে, যদি বলে কি বাইক কিনবে, বলে পালসার, শেষ, মানে আর কোনো কথা নাই, ডাইরেক্ট এটা কিনা যাবো না, ওটা কিনা যাবো না, আছে এটা একটু রাইড করে দেখবো। আমি অনেকদিন অনেকদিন মানে পালসার চালাই নাই, ফার্স্ট টাইম ধরতে পারেন। ও রে, এটা ফুল ট্যাঙ্কি তেল আছে নাকি? ও না, এটা আমার মতো ফকিরই।
নেই।
একই অবস্থা, গাড়ি গিয়ারে আছে, মানে একটা স্টার্ট দিলে গাড়ি একটা ভাইব দেয় না, মানে অস্থির অসাম লেভেল একটা ভাইব দেয়। আচ্ছা তাহলে রাইড করা যাক। এটা গিয়ার আচ্ছা এই দিকে বেশি, আচ্ছা জিগজারে পাও একটু এরকম ব্যাকা করা লাগে বেশি, এটা একটু সোজা, এটা এটাই পার্থক্য। কমফোর্ট আছে, মানে তিনজন নিয়ে ভালোভাবে চলাচল করা যাবে। আর জিগজারে তো মানে দুইজন গেলেই বেহাল। আচ্ছা ভাই, এটা ক্লাস ফুল ছাড়া লাগে, গিয়ার শিফটিং অনেক ইজি এটা বাইকের। চলছে কত দেখা লাগবে, সত্তর হাজার, সত্তর হাজার কিলোমিটার চলা বাইক। মানে মানে বাইকটা কিনছিল পাঁচ বছর আগে, মারাত্মক একটা বাইক, অসাম, মানে সেই একটা ফিল পাওয়া যাচ্ছে। মানে জিগজ্যাগের মতো জিগজ্যাগ দেওয়া যাবে না অতটা, বাট মজা আছে চালায়, সেই মজা আছে। এটাই মনে হয় একমাত্র গাড়ি যে গাড়িতে পনেরো লিটার তেল ধরে। মানে বাইকটা, এই বাইকটা যদি পালসার থেকে একটু ওই পিছনে আর একটু হাই করে দিত, পিছনে চাকাটা একটু মোটা দিত, এটা মনে হয় একশো কত সেকশন, একশো বিশ মনে হয় নাকি কত জানি না, একশো বিশ মনে হয় মেবি, সামনেটা একশো দশ। আমি আসলে জানি না পালসার কোনটা কিরকম টপ ওঠে, বাট এই গাড়ি, এই পালসার এটা একশো আঠাশ ওঠানো হয়েছে এখন পর্যন্ত টপ একশো আঠাশ, মানে সত্তর হাজার কিলো চলা গাড়ি একশো আঠাশ টপ উঠছে এই বাইকে, Pulsar, Bajaj Pulsar one fifty, এটা একমাত্র বাইক। আচ্ছা চলেন একটা টান দিয়েছি ছোট করে। ওরে মারাত্মক, মানে পালসার যে একটা টান দেয় গাড়ি, মানে পিক আপ ধরার সাথে যে একটা টান দিয়ে নিয়ে যায়, ওটা এরকম বোঝা যায় টানতেছে গাড়ি মরে, সেই সেই ভালো লাগছে খুব, মানে মজা আছে চালায়। একদিন অন্য আরেকদিন ভিডিও করতে নিয়ে আসবে বাইক, সেদিন এই বাইকে টপ উঠে দেখাবো নি, আজকে আর নয়। Thanks for watching this video. যেহেতু আমার ভিউয়ার্স নাই, তারপরে বলি, বলতে খুব ভালো লাগে। Bye bye.